দাঁতনের মনোহরপুরে কালী পুজোর পরেও কমল না দুর্ঘটনার সংখ্যা, আতঙ্কিত এলাকার মানুষ। শনিবার রাতে খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে পড়ল একটি মাল বোঝাই লরি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন গাড়ির মধ্যে থাকা চালক। জানা গিয়েছে, এদিন বেলদার দিক থেকে একটি মাল বোঝাই লরি উড়িষ্যার দিকে যাওয়ার সময় খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কের দাঁতন থানার মনোহরপুর এলাকায় সামনে থাকা একটি লরির পেছনে ধাক্কা মেরে দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় মাল বোঝাই লরির সামনের অংশ। অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়ির মধ্যে থাকা চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। দুর্ঘটনার ফলে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয় জাতীয় সড়কে। পরে ক্রেন দিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে দাঁতন থানার পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
হুম।
ব্যারিয়ার আগে মেরেছে, ব্যারিয়ারে মেরেছে, আগে ব্যারিয়ারে মেরেছে। আগে কে ছিল?
ট্রেনটা
অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণ হচ্ছে ওই যে সামনে ব্যারিকেড আছে, ক্রসিং এ এনেছে, ক্রসিং করা হচ্ছে অ্যাক্সিডেন্ট নিবারণ করার জন্য, কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো সামনে একটি গাড়ি এসেছিল, ট্রাক এসেছিল, তো ট্রাকটা স্লো করেছে এখানে ক্রসিং করে বলে, আর পেছনে ছিল এই ট্রাকটি ছিল, এ মদ্যপ অবস্থায় ছিল ড্রাইভার। এবার না সাইড কোনো গাড়ি কন্ট্রোল করতে পারেনি, গাড়ি কন্ট্রোল না করার জন্য ডান দিক দিয়ে চাপা চাপাই বলেছিল, যখন ডান দিকে চাপিয়ে যায় তখন ব্যারিকেড ছিল, আর ব্যারিকেডের চাকা লক হয়ে গেছে, চাকা লক হয়ে যাওয়ার কারণে হেল্পার সাইডে একটা ঠোকা হয়ে গেছে গাড়ির পেছনে। এর সামনে একটা বড় গাড়ি ছিল, ট্রাক ছিল, তো ট্রাকের পেছনে এই ট্রাকটি ঠুকে দিয়েছে আর কি। তো গাড়িতে হেল্পার ছিল না, সেই জন্য হেল্পারের কার কোনো ক্ষতি হয়নি। সামনে গাড়িও বেরিয়ে চলে গেছে, এই গাড়িটাও সাইডে নেমে চলে এসেছে।
কোথায় হয়েছে, কোন জায়গাটা?
এটা হয়েছে মনোপুর মোগলমারি বাস স্ট্যান্ডে বড়া যাওয়ার রাস্তা, রাস্তা ক্রস।
কখন নাগাদ হয়েছে এটা?
এটা হচ্ছে আটটা নাগাদ সময়।
কি নাম আপনার?
আমার নাম অভিনব সিং।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.